চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার গত ৫ বছরের মধ্যে সর্বনিম্ন। ২০২৪ সালে গড় পাশের হার ছিল ৭৭.৭৮%, যেটা এবার কমে দাঁড়িয়েছে ৫৮.৮৩ শতাংশে। ২০২৪ সালে জিপিএ ৫ পেয়েছিল ১,৪৫,৯১১ জন শিক্ষার্থী। এবছর সেই সংখ্যা ৭৬,৮১৪ জন কমে দাঁড়িয়েছে ৬৯,০৯৭ জনে। অর্থাৎ গত বছরের তুলনায় এবার জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা অর্ধেকেরও কম। আজ বৃহস্পতিবার সকাল ১০টার দিকে দেশের ১১টি শিক্ষা বোর্ড একযোগে ফলাফল প্রকাশ করে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির এ ফল প্রকাশ করেন। ফলাফলে দেখা যায়, এবার ঢাকা বোর্ডে পাশের হার ৬৪.৬২%, রাজশাহী বোর্ডে পাশের হার ৫৯.৪০%, চট্টগ্রাম বোর্ডে পাশের হার ৫২.৫৭%, দিনাজপুর বোর্ডে পাশের হার ৫৭.৪৯%, ময়মনসিংহ বোর্ডে পাশের হার ৫১.৫৪%, কুমিল্লা বোর্ডের পাশের হার ৪৮.৮৬%, যশোর বোর্ডের পাশের হার ৫০.২০%, বরিশাল বোর্ডের পাশের হার ৬২.৫৭% এবং সিলেট বোর্ডের পাশের হার ৫১.৮৬%। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাশের হার ৭৫.৬১% এবং কারিগরি শিক্ষা বোর্ডে ৬২.৬৭%। বিগত ৫ বছরের মধ্যে এবার পাশের হার সর্বনিম্ন। কমেছে জিপিএ ৫ প্রাপ্তির সংখ্যাও। এবার ৩৪৫টি শিক্ষা প্রতিষ্ঠানের শতভাগ শিক্ষার্থী পাশ করেছে। অন্যদিকে ২০২টি প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। নিউজ ডেস্ক, Dainik Purbokone.